মানুষে আল্লাহ এত সুন্দর করে পয়দা করছে আজ মানুষে মানুষের চাইলে মানুষের মায়া লাগে মায়া লাগে না মায়া লাগে এর কারণে এই জমিন আল্লাহ দুই জাত বানাইছে একমাত্র আল্লাহর এবার উত্তর জন্ম আল্লাহ আব্বুলাল আমি কোরআন শরীফের মধ্যে ওমা ইল্লা লিইয়াবুদু আল্লাহ জমিনের মধ্যে ইনসান এবং জিন্নাত এই দুই জাতরে আল্লাহ বানাইছেন একমাত্র আল্লাহ আসব আল্লাহ আই আমার মন বড় আনন্দ লাগে এত ভালো লাগে যে বরাক বহু প্রোগ্রাম চলে আই যে একটা শান সৌকথে আপনার এত সুন্দর এটা প্রোগ্রাম চলে আল্লাহ কবুল হতা এত সুন্দর মহফিলেন বরাস হত্যকার আমার মিডিয়ার বাইন যারা আর মনে একজন হাউরিয়াও বাড়ি করে রয়েছে আপনার বকরিয়া ওর অষ্টম হল্ড কিছু আসলে আইজও হিরিয়া আল্লাহ এরার কিছু বাজাই এরা দিন ইসলাম প্রচারের উদ্দেশ্য বাড়ি মাঝে মাঝে এক দুইজনে কীভাবে লাগে বেড়া করে দিলায় এক দুইজনের কারণে বা মারি গেল আর মিডিয়ার বাহিনী আমার বিনম্র অনুরোধ

আচ্ছা আমি তো আর কোথাও না বড় বড় আল্লাহ হল আকাবিল দিন হল আসয় প্রায় সময় দেখা যায় তাই ভিডিও হলে আপনারা কথা হইয়াল না আমি আপনার মাধ্যমে ওখান যদি সারি দেই তাহলে বাংলাদেশ গিয়া পৌঁছিব কারণ বলা বলা ওলা ভাই কেরাম হল দারো দেখ সুন্দর বয় বয়স আচ্ছা এখন সেই জানে কি তো এর কারণে মিডিয়ার ভাইছেন আমি অত্যন্ত আনন্দিত আই সারা ওয়ার্ল্ডের মানসে দেখে যে টান্টো দরবার শরীফ দারুসুল্লাহ আজিরিয়া জামিয়া মাদ্রাসার বার্ষিক আজম হোসেন ওয়াজ মাহফিল সারা ওয়ার্ল্ডের মানুষে দেখে আল্লাহ কবুল করুন সারা হক আল্লাহুম্মা আমিন যাদের টাকায় যাদের পয়সায় যাদের সুপরামর্শ হয় আজকে এত সুন্দর পিন্ডাল মাহফিল আয়োজন আল্লাহ আপনার বান্দা মন্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা আপনার মওলায় সাহায্য করুন সারা হক আমিন আমি কিছু মিডিয়ার ভাই বাইন বেজার আপনারা তো সারাও আমার কারণে আপনারা হায়াত পেলায় আর দোয়া হয়ে থাকে ওসই জায়গা শেষ হয়ে যা আই আমি টান টুল আছে আরো আর এখন আর জায়গা দিবার ব্যবস্থা আছে মাখিবার বাদেও যদি পিন্ডাল মানুষ জায়গা না এই রায় যে মানুষ এইটা মানো হয়েছে আল্লাহ কবর করি লেস এত কম দিনে এক মাদ্রাসা বরাক উপত্যকার মাঝে এলা কম দিনে অত এই মাদ্রাসা যে ডেভেলপ হয়েছে এলা আমার জানানো তো আর কোনো জায়গাত নাই আল্লাহ এই মদরসা ফান্ডে প্রবল খরচ আই আল্লাহ কালকা মতর ময়দান এই এলাকার জন্য এই দারুসন্না আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আসলে নাজা জরিয়া মানে আমি উপস্থিত হাজির অত্যন্ত ভালো লাগে বহু দূর দূরান্তরে মানুষ আইজ হইল মাদ্রাসার ওয়াজ মাদ্রাসা যদি জমিল তাহি ওলামাই কামর এলাকার দেশ ভবিষ্যতর ভাই মাদ্রাসা হইল জ্ঞান অর্জন করার জায়গা এই মর্যাদা করার জায়গা আজ যদি মাদ্রাসা বন্ধুই যায় তাহলে আপনারা ইলা ওয়াইজ হল হাইবানি ইলা ইমাম সাহেব হল হাইবানি না আমার আমি দোয়া করি যে আল্লাহ ভবিষ্যতে এই দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহ টাইটেল মাদ্রাসা হিসেবে কবুল করতে সারাই হোক আল্লাহ মামি আপনার আর মত আছে না টাইটেল মাদ্রাসা আল্লাহ কবুল করতে উপস্থিত হাজির পৃথিবীর মাঝে আল্লাহ আলামিন তার আল্লাহর আলমার আমরা আল্লাহর এবাদতর এরা কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তস্রী তালিম করে না আল্লাহ রবুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফর্মায়

এই জমিনও ইনসানের দাম আছে মানুষ যদি মানুষ শুনতে চায় তাইলে এই জমিনও কিটা করা লাগবো আল্লাহর গুলামি করা লাগবো আল্লাহর এবারে ধরা লাগব নমাজ পড়া লাগব নমাজ ধরিতে তারাও না বিনয়ের সহি জমিন নমাজ পড়া লাগব খালিস নিয়তে জমিনত চলা লাগব ফরর হকরে মারিয়া পিতাম না আমার খেয়ানত খেয়ালত করতাম না মা বাবার বালা ব্যবহার করতাম প্রতিবেশীর লোকে বালা ব্যবহার করতাম

আমার উম্মতের মধ্যে অনেক সময় এই বলে ইয়া দুনিয়া তারা দুনিয়ার মায়া দুনিয়ার मोहब्बत দুনিয়ার ভালোবাসা ধরে পড়ো সাউলাল আখিরা আমার উম্মতে আখাতের খবরটা ভুলে যাইবো এই সময় আই আরسلান দুনিয়ার মায়া দুনিয়ার मोहब्बत দুনিয়ার ভালোবাসা ধরে ঘুরে যাও বন্ধা তোমার আখের বারবা

আমরা দুনিয়ার মায়া দুনিয়ার मोहब्बत দুনিয়ার ভালোবাসা আমরা জমিনottak করা লাগবে না তোবা اخر আমাদের জন্য ভালো হবে না জি বুঝা জানি আমরা তো খালি দুনিয়ার মায়া আমার আর দুনিয়ার মায়ায় খাওয়াইবে না এই দুনিয়া তোমার জন্য চাই না একদিন দুনিয়া ধ্বংসই হবে দুনিয়ারও মরন আছে কোন দিন যেদিন আল্লাহ

আল্লাহ রব্বুল আলমিন এ জালাইবা হে ইসরাফিল তোমার সিংহের মধ্যে ভুক মার আমি মনে রব্বুল আলমিন কেমন সংগঠিত করে লাইতাম যেদিন ইসরাফিল আলাই সালামের সিংহের মধ্যে ভুক মারবা বাইরে জমি দাঁত তোলায় আসমান দাঁত তোলায় কোন দাঁত তোলায় কুল্লু মানা আলাইহা ফালিউ ওয়া ইয়াবকা

ফিচে একটা রাস্তার ব্যবস্থা করে আমার দশ জন মানুষ বইটা পর্মা মানুষ অসংখ্য মানুষ দাঁড়ানোর অবস্থায় আছে এড়ারে বয়ার ব্যবস্থা দেয় আর তোলা আল্লাহ চড়া